হ্যালো স্টুডেন্টস, কেমন আছো সবাই তোমরা? সবাইকে আমাদের OUR STUDY চ্যানেলে স্বাগত জানাই। সামনেই তোমাদের এক্সাম food SI, ভালো করে দিও সবাই। আবার তোমাদের একটা নতুন রিক্রুটমেন্ট চলে এসছে, রাজ্য পৌরসভায় Group-C পদে চাকরির বিজ্ঞপ্তি। দেখো, West Bengal of Municipality Service, Municipal Service Commission, দেখতেই পাচ্ছ এটা recruitment of the post of sub registrar, Kolkata Municipality Corporation, Kolkata Municipality Corporation. Name of the post এটা হচ্ছে সাব রেজিস্ট্রার। ডিপার্টমেন্ট এটা হচ্ছে Kolkata Municipality Corporation under high হচ্ছে হেলথ ডিপার্টমেন্ট। তারপরে হচ্ছে তোমার পে লেভেল হিসাবে তোমার 14, দেখতেই পাচ্ছ, চেক আউট করে নাও। এজ দেখে নাও, age not more than 45 year, 1 January হিসাবে। তোমাদের ভ্যাকান্সি দেখে নাও, 11টা ভ্যাকান্সি আছে। ইউআরডির জন্য 4টি, এসসিদের জন্য 3টি, এসটিদের জন্য 2টো এবং ওবিসির জন্য হচ্ছে, ওবিসি বিদের জন্য হচ্ছে 2টো। আর কি আছে, তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়ে যাচ্ছে 7 তারিখ থেকে, দেখে নাও, 7 মার্চ 2024 থেকে 6 এপ্রিল 2024 পর্যন্ত ফর্ম ফিল আপ চলবে। আর কি আছে, অ্যাপ্লিকেশন ফিস দেখে নাও, 150 টাকা। তাছাড়া এসসি এসটি ওবিসিদের জন্য কোনো ছাড় দেখছি না। ওকে, thank you. ভালো লাগলে সবাই সঙ্গে শেয়ার করো।